রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কালী পূজা ভাইফোঁটা সমস্ত কিছু শেষ করে আমি চলে এসেছি এখন কোথায় বলো তো, আবার আমার নিজের বাসায়। আর আজকে ছিল একাদশী। একাদশী সাজটা দেখো কত সুন্দর লাগছে আমার রাধা গোবিন্দকে, আর তার সঙ্গে গোপালদেরও। আর শুধু একাদশী নয় জানো তো, আজকে ছিল তুলসী বিবাহ। তুলসী বিবাহ মানে তো তোমরা সবাই জানো তুলসীর সঙ্গে নারায়ণ শিলার যে বিয়ে হয়েছিল সেটারই দিন আজ। তো সেই কারণে না আমি থালাটা সাজিয়ে নিয়েছি আর সঙ্গে চলে যাব তুলসী তুলসী মায়ের পুজো করবো। আজকের দিনে মাকে মানে তুলসী মা যাদের বাড়িতে আছে তাদেরকে একটা নতুন চূর্ণি চড়ানো উচিত। আর একটু ভোগের জন্য আমি নিয়ে নিয়েছি আমলকি, মানে ফল হিসাবে, যেহেতু এখন নতুন উঠেছে আমলকি। আর এটা আমার তুলসী গাছ, যেহেতু আমরা ভাড়া ঘরে থাকি তোমরা সবাই জানো। আর এখানে আমি একটু পুজো করে নিয়েছি, একটু সিঁদুর, নতুন সিঁদুর কৌটো দিতে হয় মাকে, তুলসী মাকে, বিয়ে হয়েছে যেহেতু তার। আর এই চুন্নিটা আমি চড়িয়ে নিয়েছি। আর এখানে আমি করে নিয়েছি আরতি, একটু কর্পূরের আরতি আর এমনি আরতি। আর তারপরে এসে গেছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা দিয়ে যেটা হয়, দামোদর মাসের উদযাপন দিয়ে আমি প্রত্যেক বছরই রাস পূর্ণিমার দিনকে আমার বাড়িতে একটা ছোট্ট করে পূর্ণিমা পুজো হয়। মানে পূর্ণিমা পুজো মানে তোমরা সবাই জানো নারায়ণ পুজো। আর সেই কারণে নারায়ণ শিলা বাড়িতে নিয়ে আসে বামুন ঠাকুর প্রত্যেক বছরই, আর এবছরও তার অন্যথা হয়নি। তো নিয়ে এসেছিলো সঙ্গে গোবিন্দকে। আর এখানে দেখো আরতি হচ্ছে। আর গোপালদেরকে রাস পূর্ণিমাতে আমি প্রত্যেক বছরই একটু নতুন ড্রেস পরাই, তো এবছরে তার অন্যথা হয়নি। আর এখানে দেখো না সিন্নি টিন্নি সমস্ত রকম প্রসাদ সব হয়ে গেছে। আর এখানে আমার ঠাকুরমশাইয়ের পুজোও হয়ে গেছে। তো এবছর পুজোটা ঘরের রুমের ভিতরেই করলাম, কারণ আর গোপালদেরকে নিয়ে উপরে উঠাইনি। আর ওদের কেমন লাগছে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে ওদেরকে। তো সেইভাবে ভিডিওটা ক্লিক করা হয়নি যে খুব কষ্ট করে তোমাদের সব দেখাবো বা পুজো প্রথম থেকে হচ্ছে দেখাবো, কারণ কলেতে যেটা হয় পুজো মানে তো অনেক কাজ থাকে, আমারও অনেক কাজ ছিল। তো ওই জন্য ভিডিও করার মতো কেউ ছিল না যে আমি কাজ করব না ভিডিও করবো, সে কারণে হয়নি। পুরো কমপ্লিট হওয়ার পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর সে, আর পুজোটা জানো তো অনেক সকাল সকাল হয়েছিল, বেটুরা সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে রেডি হয়েছে। আর কত মিষ্টি লাগছে দেখো। ওদেরকে পরিয়ে দিয়েছিলাম একটা ইয়েলো কালারের ঢাকাই জামদানির উপরে ড্রেস, আর ড্রেসটা পরে কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। সে মা লক্ষ্মীরও ড্রেস এনেছে। আর রাস পূর্ণিমা উপলক্ষে না আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, তাই জন্য আমরা বিকালের পর আমরা বেরিয়ে পড়েছিলাম শ্বশুর শাশুড়ি আমার মা সবাই নিয়ে বালাজি মন্দিরে। এখানে যে বালাজি মন্দির আছে সেটাই আমি জানতাম না, তো খোঁজ পেয়েছিলাম। তো খোঁজ পেয়ে ভাবলাম যে চলো যে সবাই মিলে একটু ঘুরে আসা যাক। তো একটা গাড়ি বুক করেছিলাম আর বেরিয়ে পড়েছিলাম বালাজি মন্দিরের উদ্দেশ্যে। তো খড়গপুরে বালাজি মন্দিরে তোমরা কারা কারা ঘুরেছো, মানে যারা খড়গপুরে থাকো তো অবশ্যই কমেন্টে লিখো। আর যারা যারা যাওনি বা খড়গপুরে থাকোই না তো তারা দেখো খড়গপুরে বালাজি মন্দিরটা তোমাদের কেমন লাগছে। এটা অনেকটা এরিয়া জুড়ে জানো, না এলে জানতেই পারতাম না যে বালাজি মন্দিরটা এতটা সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এটা হলো ঢোকার বাইরেটা, বাইরেটা আগে দেখালাম। তো এবার মন্দিরের ভিতরটা আমরা ঢুকে গেছি, প্রবেশ করে গেছি। আর এর আগে জানো তো বালাজি মন্দির আসামে আমরা যখন ছিলাম গুয়াহাটিতে, গুয়াহাটিতেও খুব সুন্দর বিরাট বড় বালাজি মন্দির আছে।
আর মেন বালাজী মন্দির কোথায় আছে সেটা তার বলার অবকাশ রাখে না, সবাই জানো। তো সেটা আমার যাওয়ার এখন অবধি ভাগ্যে হয়নি। তো ঢুকিয়ে দিলাম একটা বিয়ের মণ্ডপের মতো, তো জানতে পারলাম এখানে বিয়ে হয়েছিল। তো এরপর দেখো বালাজী মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর কারুকার্য। আচ্ছা, আসল বালাজী মন্দিরটা তোমরা কারা কারা গেছিলে অবশ্যই তোমরা কমেন্টে লিখো। আর আমার চ্যানেলটি যারা পুরনো রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট আর একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও নতুন আছো আমার চ্যানেলটাকে প্রথমবার দেখছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখলে তো মন্দিরটা, এখানে দেখো না গরুর দেবও আছে। এই দেখো মন্দিরের বাইরে গরুর দেব রয়েছে। আর চলো মন্দিরটা তোমাদের ভালো করে ঘুরাই। এখানে আমার বড় হাতে ব্যাগ নিয়ে নিয়েছে, মানে আমার ভ্যানিটি ব্যাগ, আবার মাঝে মাঝে রেগে যাচ্ছে ব্যাগটা নাও বলে। তো এখান থেকে বেরিয়ে যেটা দেখলাম বজরংবলী মন্দির রয়েছে, আর পদ্মাবতী মন্দির রয়েছে, আর লক্ষ্মী মায়ের যে দুটো রূপ বালাজী মন্দিরের পাশে থাকে সেই দুটো মন্দিরই ছিল চারপাশে। তো টুকু করছিল বড় দুষ্টুমি, তো ওকে টেনে নিয়ে আমরা মন্দিরের বাইরে বাকিটা ঘুরতে বেরিয়ে গেছি। তো এবার দেখো মন্দিরের বাইরেটা কতটা সুন্দর। আর সন্ধ্যা হয়ে গেছিলো, আর এখন তো শীতকাল পড়ে গেছে, কিছু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য কি বলো তো মানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আর মন্দিরের বাইরেটা দেখো কি সুন্দর, পুরো মন্দিরটাই পুরো বাঁধানো, পুরো বাঁধানো মন্দিরটা। আর তোমাদের যেটা দেখ বলেছিলাম যে এখানে বজরংবলী রয়েছে, এই যে বজরংবলী, পঞ্চমুখী বজরংবলী মন্দির রয়েছে বালাজী মন্দিরের পাশেই। চলো তোমাদের দেখাই, এটা বজরংবলীর মূর্তি। আর এখানে দেখতে পাচ্ছ, এই দেখো নারায়ণের যে চক্র সেটা রয়েছে। মন্দিরের চারপাশটা ছিল অসাধারণ, অসাধারণ, এত ভালো লাগছিল না কি বলবো। বিশেষ করে ভাবলাম কি গরমের সময় এলে না খুব ভালো লাগবে, মানে গরমের সময় এসে পার্কে মানে যে চারপাশে এসে বসে বসা যাবে, ভালো করে হাওয়া টাওয়া খাওয়ার জন্য সুন্দর করে বসা যাবে। আর এখানে প্রথমে এসে গেছিলাম পদ্মাবতী মন্দিরে, মা লক্ষ্মী, যেখানে মায়ের রূপ, দুজন লক্ষ্মী মা তো থাকে তোমরা জানো, সেই একটা চার হাতের লক্ষ্মী মা, একটা দুই হাতের লক্ষ্মী মা, দুজন মন্দির বালাজী মন্দিরের সাথেই থাকে, যে কোনো বালাজী মন্দিরেই থাকে। তো সেই দুজন বালাজী মন্দিরে আমরা প্রণাম করে নিচ্ছিলাম। আর এখানে ছিল মায়ের চরণ পাদুকা, লক্ষ্মী মায়ের চরণ পাদুকা ছিল এখানে, সেটাও তোমাদের দেখিয়ে নিলাম। আর মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে। তো এখানে জানো বিষ্ণুর যে যত রকম রূপ থাকে সেগুলো মন্দিরের গায়ে খোদাই করা ছিল, তো সেগুলোরও ভিডিও করছিলাম। আর চারপাশে তোমাদের দেখিয়ে নিলাম। এখানে দেখো বিষ্ণুর যত অবতার নিয়েছিলেন ভগবান বিষ্ণু, তো তার সেই সমস্ত অবতারেরই একটা করে রূপ মন্দিরের গায়ে খোদাই করা ছিল।
তোমরা দেখো, সামনে থেকে দেখাচ্ছি তোমাদের মৎস্য অবতার, কুম্ভ অবতার, বামন অবতার, তো সেগুলোই সব কিছু ছিল মন্দিরের গায়ে একটা একটা করে খোদাই করা। আর এখানে তো লক্ষ্মী মায়ের মূর্তিটা রয়েছে, দেখে বুঝতে পারছো তো কতটা খুব সুন্দর করে করেছে। নৃসিংহদেব, এ দেখো বামন অবতার, সমস্ত কিছুই ছিল। আর মাঝখানে মাঝখানে একবার করে মা লক্ষ্মীর মূর্তি রেখে রাখা হয়েছিল। এখানে রাম, শ্রীকৃষ্ণ, কতটা সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা। তো আমরা গিয়ে জানতে পারলাম মন্দিরটা আজকের না, অনেক বছর ধরে এখানে আছে, কিন্তু আমরাই জানতাম না। আমরাই প্রথমবার এলাম মন্দিরটাতে। ভিতরে একটা গ্লাসের কাঁচের মূর্তি ছিল, মানে ইয়ে ছিল, মন্দির ছিল। তো সেটা যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু সেটাতে টিকিট কেটে তারপর যেতে হয়। তো আমরাও টিকিট কেটে তারপরে উঠলাম। এই যে এইটা, যেটা কথা তোমাদের বলছিলাম, ভিতরে এখানে কাঁচ টেম্পল আছে। আর এখানে ফটো তোলার জন্য আমরা দাঁড়িয়েছিলাম একটুখানি, তো সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর এখানে ভিতরে গেছে কাঁচ টেম্পল। আর এখানে যে মা লক্ষ্মীকে রাখা হয়েছিল, মা লক্ষ্মীর মূর্তিটা পুরো অসাধারণ ছিল। তো উপরে আমরা যাচ্ছিলাম, তার আগে ভাবছিলাম নিচে কয়েকটা ফটো ফটো তুলে নিই। তো তখনই হঠাৎ করে আওয়াজ পেলাম যে মন্দিরে হচ্ছে আরতি। তো তারপর যাই আমরা একটুখানি মন্দিরে আরতি দেখতে। আরতি দর্শন করে এখানে দেখো কি সুন্দর আর একটা মূর্তি রাখা রয়েছে। আর দেখো মন্দিরে কত সুন্দর, তোমাদের এই পাশে যে গ্লাস কাঁচের মন্দিরটা ছিল, তার নিচে যে যে নারায়ণের চক্র বক্র দিয়ে আরও সুন্দর করে সাজানো ছিল, সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। পুরো মন্দিরটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, মন্দিরটা কতটা সুন্দর তোমরা সবাই দেখো আর কমেন্টে লিখো কেমন লাগলো তোমাদের। তো আজকের মতো এইটুকুই, সবাই ভীষণ ভালো থেকো আর ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটা একটু নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিল। আর সবাই খুব খুব।